বহু পরিমাণে বিক্রি বাড়ছে শ্রীমদ্ ভগবদ্ গীতার। অনলাইন থেকে অফলাইন সব জায়গাতেই বিক্রি হচ্ছে হাজার হাজার গীতা। ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে নানান ভাষার গীতা। বাংলার পাশাপাশি বিক্রি হচ্ছে অন্যান্য ভাষার গীতাও। এমনকি শুধু ভারতে নয়, বিদেশ থেকেও অর্ডার আসছে গীতার। এমনই এক তথ্য পাওয়া গেল বাংলার কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটের হিসাব বলছে, গত এক মাসে বাংলা গীতা বিক্রি হয়েছে প্রায় পঞ্চান্ন হাজার ও হিন্দি গীতা বিক্রি হয়েছে চৌত্রিশ হাজার। বিক্রেতারা বলছে, অন্যান্য সময়ের তুলনায় এই সময় গীতা বিক্রি প্রায় তিন গুণ বেড়েছে। এর কারণ হিসাবে অনেকে মনে করছেন চব্বিশে ডিসেম্বরের গীতা পাঠের অনুষ্ঠানকে। আবার অনেকে মনে করছেন ধর্মের প্রতি মানুষের রুচি বৃদ্ধির কারণেই গীতা পাঠে আগ্রহী হয়ে উঠেছে সমাজ। তার সাথে সাথে বিদেশের মানুষরাও আকৃষ্ট হচ্ছে সনাতন হিন্দু ধর্মের প্রতি। এরকমই আরও নানান ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।